ওই সাইডে বিলটা তোমাকে দিব, চলো। এই দাঁড়াও ভাই রে ভাই, হার্ট অ্যাটাক করতাম রে ভাই এখনই। 5 মিনিট পর খিচে আসলাম তো, 5 মিনিট পর পানি মারিও। হ্যাঁ তাহলে এমন thank you আমার বাইক ফ্রিতে ওয়াশ করে দেওয়ার জন্য, ঠিক আছে? ফ্রিতে ওয়াশ করে দেওয়ার জন্য thank you. ইমন আমার বাইকটা ফ্রিতে ওয়াশ করে দিল গাইস, ঠিক আছে না? আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আরে গলায় আটকে যাচ্ছে রোজা থাইকা, কথাই বের হইতে যাচ্ছে না। তো আজকে সময় হচ্ছে 11:18 আর আজকে শুক্রবার, তো প্রায় দুপুরে বলা যায়, দুপুরের দিকে বের হইলাম জুম্মার আগে আগে। তার কারণ হচ্ছে ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন, তো আরেকবার বলি, তার কারণ হচ্ছে বাইকটাকে ঈদের আগে একটা ফাইনাল ওয়াশ দিয়ে নিব, মানে ঈদের আগে একটা ফাইনাল গোসল করায় নিব। ঈদের আগে এই কয়েকদিন বিজি থাকার কারণে বাইকের উপর অতটা যত্ন নেওয়া হবে না, নর্মাল ডেতে আমি বাইকটার যতটা যত্ন নেই, ঠিক আছে? তো এ কারণেই আজকে বের হইলাম যে আজকে সন্ধ্যা থেকে হচ্ছে ইফতারের দাওয়াত আছে, তো আজকে থেকেই বিজি হয়ে যাবো ভাইজান। বিজি হয়ে যাওয়ার পর আর বের হইতে পারবো না, সেজন্য ফাইনাল ওয়াশ দেওয়ার জন্য বাইকটা নিয়ে যাচ্ছি আমি। বাইক ছেলেদের এমন একটা ইমোশনের ব্যাপার যে ঈদের আগে একটা ছেলে নিজে কি করবে, নিজেকে কিভাবে সাজাবে, নিজে কি কি কেনাকাটা করবে, এই দিকে মনোযোগ না দিয়ে তার চেয়েও বেশি মনোযোগ দেয় যে সে তার বাইকটাকে কিভাবে সাজাবে, বাইকের কি কি কাজ করাবে, ঠিক আছে? তো একটা ছেলে নিজের চেয়েও বেশি গুরুত্ব দেয় তার বাইককে, তার বাইকের সাজুগুজুতে। এটা কিন্তু বাস্তব কথা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেই রোজার জন্য, যেই রমজান মাসের জন্য এত অপেক্ষা করি, সেই রমজান মাসটা চলে যাচ্ছে, খারাপ লাগতেছে, কিন্তু আবার আসবে ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এই রমজান মাসটা কেমন কাটলো আর আপনাদের ঈদের প্রিপারেশন কেমন চলতেছে। আমার তো প্রিপারেশন নেওয়ার মতো কিছুই নাই ভাই, খালি একটাই প্ল্যান, ঈদের দিন বের হব আর ঘুরবো, শেষ। ঈদের দিনে অবভিয়াসলি ঘোরাটা সবারই প্ল্যান, কিন্তু নির্দিষ্ট করে যে এই জায়গায় আমি ঘুরতে যাব ঈদের দিনে, এরকম কোনো প্ল্যান নাই। এই আসবো বড় মাঠে, বন্ধুদের সাথে আড্ডা দিব, তারপর হোম সুইট হোম, এটুকুই। আমার জীবনে যে কত দুঃখ, চিল জিনিসটা নাই আমার জীবনে। এই তো আলহামদুলিল্লাহ। দাদা ওয়াশ দিব, ঢুকাই দিব? ওকে ওকে ওকে, আচ্ছা।
ইমন কি খবর? এই তো আলহামদুলিল্লাহ। ওয়াশ দিও, হ্যাঁ ওয়াশ দিও, হ্যাঁ। আর ইয়া নাই, স্প্রেটা নাই? হ্যাঁ আছে, ওটাও মারে দিও তো পরে। হ্যাঁ আর 5 মিনিট পর খিচে আসলাম তো, 5 মিনিট পর পানি মারিও। হ্যাঁ ও এইটা দাও, এইটা সব ভিজে যাইতো। ওই সাইডে বিলটা তোমাকে দিব, চলো। এই দাঁড়াও ভাই রে ভাই, হার্ট অ্যাটাক করতাম রে ভাই এখনই। বাইক ওয়াশ ক্লিয়ার তাইলে নাকি? নাম্বার প্লেট হ্যাঁ লাগা নিলাম। কাস্টমাইজ নাম্বার প্লেট বাদ, এখন ডিজিটাল নাম্বার প্লেট। 1 মিনিট স্টার্ট দিয়ে রাখে দিই। নিউট্রালে আছে না? দাঁড়াও তেনাটা ঢুকাই দেই, তেনাটা আমার খুব হারায় যায়, যখন তখন গায়েব হয়ে যায়। তাহলে এমন thank you আমার বাইক ফ্রিতে ওয়াশ করে দেওয়ার জন্য, ঠিক আছে? ফ্রিতে ওয়াশ করে দেওয়ার জন্য thank you. ইমন আমার বাইকটা ফ্রিতে ওয়াশ করে দিল গাইস, ঠিক আছে না? ঠিক আছে গেলাম, হ্যাঁ ঠিক আছে গেলাম, ঠিক আছে হ্যাঁ। তো গাইস বাইক একদম চকাচক, ঈদের জন্য বাইক রেডি। না আরও একটা কাজ আছে বাইকের, সেটা হচ্ছে যে বাইকে স্প্রেটা পলিশটা মারতে হবে যেন বাইক আরও গ্লেজ দেয়। আপাতত পলিশটা মারলাম না, কারণ আমি বাসায় কিনে রাখছি পলিশটা, বাসায় গিয়ে তারপর মারতে হবে। আর বাইক ওয়াশের সাথে সাথে দুই চাকার হাওয়াও চেক করে নিলাম। সামনে আমি সামনের টায়ারে হাওয়া রাখি হচ্ছে 35, আর পেছনের টায়ারে হাওয়া রাখি হচ্ছে আমি 40 থেকে 42। এরপর চেনটা লিউব করতে হবে, কিছুক্ষণ চালাই তারপর চেনটা লিউব করে নিব, তারপর আমার বাইক একদম ক্লিয়ার। কারণ চেন লিউব করলে ভাই GSX এর রিমগুলা এত নষ্ট হয়, চাচা যান যান, এত নষ্ট হয় রিমগুলা, খুব বেশি ময়লা হয়। আর গাইস আপনাদেরকে ছোট্ট একটা পরামর্শ দেই, বাইকটা ওয়াশ করানোর আগে যারা বাইকটা ওয়াশ করবে তাদেরকে আমি কেন বলে দিলাম যে 5 মিনিট পর বাইকে পানি মারিও, গরম ইঞ্জিনে বাইকে পানি মারিও না, এটা কেন বলে দিলাম? তার কারণ হচ্ছে যে গরম ইঞ্জিনে, বাইকের ইঞ্জিন গরম থাকা অবস্থায় কখনোই বাইকের ইঞ্জিনে পানি দেয়া উচিত না। এর ফলে কিন্তু বাইকের নানা ধরনের সমস্যা হইতে পারে। সেজন্য আপনি যদি বাইকটা একটু টানাটানি করে আসে বাইকটা ওয়াশে দেন, অথবা বাইকটা আপনি এমনভাবে রাইড করে আসলেন যে বাইকের ইঞ্জিন অনেকটা গরম হয়েছে, তো সেই অবস্থায় বাইকটা আপনি ওয়াশে দিলেন, যেটা কখনোই ঠিক না। তো বাইকটাকে 5 থেকে 10 মিনিট আপনি রেস্ট দিবেন যতক্ষণ না পর্যন্ত বাইকের ইঞ্জিন ঠান্ডা হয়েছে। ইঞ্জিন ঠান্ডা হওয়ার পর তারপরে আপনি বাইকটাকে ওয়াশ দিবেন। তো যাই হোক গাইস, এখন সময় হচ্ছে 12টা 19। এই যে বাইকের ঘড়িতে 12টা 19। তো অলরেডি আজান দিয়ে দিচ্ছে। তো এখন আমি এগাচ্ছি বাসার দিকে। ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে আস্ক করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, টাটা।